Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আমি চলে এসেছি ছোট্ট আমার এই যে ফুলের বাগানে চলে এসেছি। তো ফুল ভাঙা হয়ে গেছে, তো তুলসী পাতা ভেঙে নিলাম। তো আজকে কোনো আশিবাসি কাজ দেখালাম না, সোজা চলে আসলাম ফুল ভাঙতে। তো ফুল ভাঙা থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো ফুল ভাঙা হয়ে গেছে, পুজো করে নিয়েছি। তো পুজো করার পর চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আমি চা বসিয়ে দিয়েছি, যে সকালবেলায় মানে পুজো টুজো সেরে যদি চা না খায় তো রান্নাতে মন বসবে না, তো তার জন্যে একটু চা বসিয়ে দিলাম। তো দেখো গুঁড়ো দুধ দিয়ে বাড়িতে এনে রাখা ছিল, তো সেই দুধটাকে আমি দিয়ে দিলাম চায়ে। তো আজকে মানে দুধ চা খাবো, তো তার জন্যে দেখো জল ফুটে গেছে, তো আমি দিয়ে দিলাম চা চিনি। তো আমার চা হয়ে গেছে। তো তারপরে দেখো আমি চলে আসলাম খেতে। তো দুটো বিস্কুট নিয়েছি আর মুড়ি নিয়েছি। তো ছেলেকে খেতে বললাম, ও খেলো না। তো তারপরে আমি চলে আসলাম সবজি নিয়ে। তো বন্ধুরা দেখো সব সবজি নিয়ে চলে এসেছি। তো আজকে করব করলা ভাজা। এই যে করলা আর মাংসতে যা যা মশলা লাগে সব আদা রসুন পেঁয়াজ আলু সব নিয়ে চলে এসেছি। তো আজকে মাংস করব আর হচ্ছে করলার ভাজা করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো আমার আজকে শরীর খারাপ, যে আমার গলা খুসখুস করছে, তো তার জন্যে বারে বারে কাশি হচ্ছে। আমার কথা শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার সর্দি লেগেছে। তো যাই হোক, তারপরে দেখো আমার আলু এখানে বানানো হয়ে গেল। তো পেঁয়াজগুলোকে আমি সব ছাড়িয়ে নিলাম, এদিকে করলাও বানিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি এদিকে আদা রসুন সব আমি মানে কেটে নিলাম, কেটে আমি মশলা করে নিয়েছি। তারপরে চলে আসলাম সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, আর এদিকে তোমার এই যে আলু ভেজে নিলাম লাল লাল করে। তো আমার আলু ভাজা হয়ে গেল। তো তারপরে দেখো আর একটু ওর মধ্যে তেল দিয়ে দিলাম। তো তারপরে তেল দেওয়ার পরে আমি ফোড়নে দিয়েছি দুটো তেজপাতা, আর কিছুই দেইনি। তো তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। তো আলু তুলতে তুলতে আমার একটা আলু পড়ে গেছে দেখো। তো আমি আলুটাকে ফেলিনি, আলুটাকে ধুয়ে নিয়ে নিলাম।
তো তারপরে দেখো আমার লাল লাল করে পেঁয়াজগুলোকে আমি বেশ ভালো করে ভাজবো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তো লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যে আমি নতুন নতুন ভিডিওগুলো ছাড়লে তোমাদের মোবাইলে চলে যাবে। তো এটাই হচ্ছে কথা। আমার ভিডিও দেখছো তোমরা, কমেন্ট করছো না, শেয়ার করছো না, লাইক করছো না। তো তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো। তো তারপরে দেখো আমি এখানে মশলা দিয়ে দিলাম, আদা রসুন জিরে লঙ্কা বাটা। তো তারপরে মশলাটা দেওয়ার পরে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো এইদিকে আমার জল গরম হয়ে গেছে, তো আমি চালটাকে ওর মধ্যে দিয়ে দেব। তো চাল দেওয়ার আগে একটু প্রণাম করে নিলাম। তো তারপর দেখো আমি চালটাকে আমি দিয়ে দিলাম। তো তারপরে দেখো চালটাকে যেগুলো ছিল সবগুলোই আমি হাত দিয়ে ভালো করে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে তারপরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকা দেওয়ার পরে তারপরে আবার মশলাটাকে আমি ভালো করে নেড়ে কষিয়ে নেব। তো মশলাটা যদি না কষাই ভালো করে তো কাঁচা কাঁচা গন্ধ লাগবে, তো গন্ধ মানে ভালো লাগবে না মাংসটা, তার জন্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো কঞ্চির জ্বালান, তো বারে বারে আঁচ দিতে হচ্ছে, তো বারে বারে আঁচ দিচ্ছি আর রান্না করছি। তো আমার মশলা কষানো হয়ে গেছে, তো মাংসগুলোকে সব আমি দিয়ে দিলাম এক এক করে। তো দেওয়ার পরে ভালো করে আমি মাংসটাকে কষবো, যাতে মাংসর কাঁচা গন্ধটা না থাকে। তো তার জন্যে দেখো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো আমার এখানে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, আর এদিকে জাল দিচ্ছি, তো আমার মানে জাল বেরিয়ে চলে আসছে। তো বারে বারেই আমি ওদিকে ভরার চেষ্টা করছি, তো যত ভরার চেষ্টা করছি ততই আরও বাইরে চলে আসছে। তো তারপরে দেখো আমার কষানো হয়ে গেল। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো দেওয়ার পরে তারপরে দেখো আমার রান্না প্রায় হয়ে এসছে। তো দেখো আমার তো রান্না হয়ে গেল, আমি সব নিয়ে চলে গেলাম। তো তারপরে দেখো আমি চলে আসলাম আবার উনুনটাকে মুছতে। তো প্রথমে জল দিয়ে গোটাই ভালো করে মুছে নিলাম। তারপরে আমি এই যে নেতা দিয়ে ভালো করে লিখিয়ে নেব। তো মানে উনুনগুলোকে আমি ভালো করে লিখাচ্ছি। তো হয়ে গেল আমার ওইদিকে মানে লিখানো। তো তারপরে দেখো আমি এই দিকটা ভালো করে আমি লিখিয়ে নিচ্ছি।
তো দেখো আমার হয়ে গেল আখা লিখানো। তো আখা লেখানোর পরে তারপরে চলে আসলাম কলপাড়ে। তো কলপাড়ে এসে হাঁড়ি কড়াইগুলোকে মেজে নিচ্ছি। তো পরস্পর পরস্পর কাজগুলো যদি করে নিই তো বেশ ভালোই লাগে, আর কাজ রেখে যদি বসে পড়ি তাহলে মানে মনটা খুঁতখুত করে। তো তার জন্যেই পরস্পর কাজ করে নিচ্ছি। আর এখন যেহেতু গরম চলে এসছে তো তার জন্যে মনে হয় যে কাজগুলো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করছি না। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।